কুয়েত মরুভূমি, মরুভূমির মাঝখানে রাস্তা, গাড়ি চলাচল করতেছে। প্রচণ্ড গরম ভাই, এখনো যে রাত, 46 ডিগ্রি তাপমাত্রা আছে। হুম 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 হুম। এখানে একটু বাইরে বাড়িয়েছি ঘুরতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত, তুমি যে আমার তাই মানতে, সে কথা তুমি যদি জানতে। ওইটাই হসপিটাল। হুম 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 হুম। কুয়েত মরুভূমি, এই মরুভূমির নাম হচ্ছে মোতলা। কেহ নাই সারাক্ষণ আজও চিনি না। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল দিশাহারা। গান গাই কি, গানটি মনে মনে নাই, ঠিক আছে, এই কারণে উল্টাপাল্টা হইতাছে।